ছয় বছরের শিশু আকসানা ধর্ষণকারী বাদশার ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার। গত পনেরো অক্টোবর ছয় বছরের শিশু আকসানা তার নিজ বাসার পেছনে ফাঁকা বাড়িতে মুস্তাকিমের ছেলে বাদশার দ্বারা ধর্ষিত হয়। ধর্ষণের সময় এলাকার কতিপয় লোক বাচ্চা মেয়েটির চিৎকার শুনতে পায় এবং বাদশাকে হাতে নাতে ধরে ফেলে, তাৎক্ষণিক মোবাইল ফোনের ভিডিও ধারণ করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং নিন্দার ঝড় ওঠে। পরবর্তীতে পুলিশ আসামিকে হেফাজতে নেয় এবং ভিকটিমের বাবা বাদী হয়ে বাদশার বিরুদ্ধে মামলা দায়ের করেন। বাদশার পরিবার এই মামলার বাদী ও সাক্ষীদের হয়রানি করার জন্য বিশ নভেম্বর মিথ্যা মামলায় দায়ের করেন। তারই প্রেক্ষিতে ছাব্বিশ নভেম্বর বিকেলে খুলনার বটিয়াঘাটা জলমা ইউনিয়নের দারোগার ভিটা এলাকায় স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন ও মিছিল করা হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন মফিজুল ইসলাম মিঠু, সুলতান মল্লিক, সেলিম হাওলাদার সহ আরও অনেকে।
আমি আফসানার মা। আমি খুব গরিব মানুষ, আমার স্বামীর দিন মজুরে খাটে। আমার এই বাচ্চাটা থেকে আমরা বাসা বাড়ি কাজ করি। যদি বাচ্চাটা মেয়েরা এই করবো আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। আমি বলছে আমার টাকা নেই সাথে, আমাকে হুমকি দিচ্ছে।
এর বাবা, আমার মেয়ের নাম আকসানা, সাত বছর বয়স। একে বাসা আমাদের পাশের বাসায় নিয়ে ধর্ষণ করা হয় একটা খালি ঘরে নিয়ে। তারপর আমরা সেই অবস্থায় হাতে নাতে ধরার পরে ছবি টবি তোলার পরে ধরে প্রশাসনের হাতে তুলে দিই। প্রশাসনের হাতে তোলা দেওয়ার পরে তারা নিয়ে যায় তাদের হেফাজতে। যাওয়ার পরে থেকেই ইনি আমাকে নামে কেস চাপাই দিছে, আমি কেস দিছে, আমি প্রধান আসামি, আমার এ দিছে, ওনার গলায় বলে হার ছিল, সেই হার বলে ছিঁড়ে নিয়েছি, এই কেস দিছে। স্যার ফাঁসি চাই।
ছয় বছর একটা মেয়েরা ধর্ষণ করছে, আমরা এলাকাবাসী সবাই নিজে হাতে ধরছি। আপনার এগুলো তো আপনার এই যে দেখেন প্রমাণ, আমাদের অনেক প্রমাণ আছে, শুধু এইটুকু না, মেডিকেল রিপোর্ট সহ আমাদের কাছে অনেক প্রমাণ রয়েছে।
বারো অক্টোবরে বেলা দুইটার দিকে বেলা দুটোর দিকে এই ধর্ষণ করে বাদশা নামে ওই ছেলে আমার বাড়ির পাশে।